ডিস্ট্রিক্ট হইল আমরা হাইলাকান্দি, থানা হইল আমরা আলগাপুর, আর উত্তর নারায়ণপুর পার্ট 2। এই জায়গার মাঝে হঠাৎ করিয়া এন্ট্রিটা ছাপি গেছিল। এটা হইলো ফ্লাড কন্ট্রোল বান। সাফার পরে আমরা কিছু কমপ্লেন করছি যে আমরা তো আর বাসন নাই, ফ্লাড করলে আমরা বুলাই লিব। ওই হিসাবে এখন দেখা গেছে যে এগুলো দিতে সময় ও যে স্লেট মাটি যেটা দেখরা, ও স্লেট মাটি ওগু আনি ফেলানি হয়। এইটা আমরা জানি না ডিপার্টমেন্টও এলাও আছে কি না আছে। এখন আমরা এন্ট্রি বা যে রাস্তাটা বা যে মাটি নেওয়া, এখন আস্তা এন্ট্রি বর্ষার কারণে বারিশার কারণে মানে জল তাকিয়ার আস্তা এন্ট্রিটা ফাটিয়া ভাঙিয়া
এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং নিউজ, উত্তর নারায়ণপুর দ্বিতীয় খণ্ডে নদীর তীরে ইএনডি রাস্তা নিয়ে গ্রামবাসীদের চলাচল জনজীবন বিপন্ন হয়ে পড়েছে। উল্লেখ্য যে স্থানীয়দের অভিযোগ, উত্তর নারায়ণপুর নদী ভাঙ্গন রোধে দীর্ঘদিন থেকে বাঁধ নির্মাণ করা হলেও ধীরগতিতে চলছে কাজ। তারা আরও জানান, বর্তমানে বর্ষার মৌসুমে ভারপ্রাপ্ত ঠিকাদার রাজু চৌধুরী তার টিপার দিয়ে দীর্ঘ 3 বছর থেকে ইএনডির পাকা রাস্তাটি নষ্ট করলেও স্থানীয়দের দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করে নাই। স্থানীয়দের দাবি, বর্ষার দিন এই রাস্তা দিয়ে শত শত পড়ুয়া ও রোগীদেরকে নিয়ে এই রাস্তায় চলাচল করতে সমস্যার সম্মুখীন হতে হয়। তাই বারবার বিভাগীয় কর্তৃপক্ষের কাছে অনুরোধ করা সত্ত্বেও কাজে কাজ কিছু হয়নি। তাই গ্রামবাসীদের দাবি, নদীর বাঁধে মাটি ভরাট করতে গিয়ে হাজার হাজার মানুষের যাওয়ার একমাত্র রাস্তা বড় বড় গর্তে মরণ ফাঁদে তৈরি হয়েছে। তাই স্থানীয়রা ছাত্রছাত্রীদের যাওয়ার সুবিধার্থে শীঘ্রই রাস্তাটির গর্ত ভরাট করে সেন্টি দিয়ে রাস্তা নির্মাণ করার জন্য বিভাগীয় কর্তৃপক্ষ জনপ্রতিনিধির দৃষ্টি আকর্ষণ করতেন স্থানীয় ভুক্তভোগীরা। Digital news desk report, HKD TV.
যখন এই মেঘ বৃষ্টি পড়ে তখন 6 মাস পর্যন্ত আমরা বাচ্চা কাচ্চা মানে 2-3টা ড্রেস বানাইয়া রাখতে লাগে, আমরা খান্দ করে নিয়া আনা নেওয়া করিয়া দিতে লাগে। এই পর্যন্ত অবস্থাত আছি। আর এই অবস্থা তাকিন অবস্থায় আইয়া তারা রাস্তা করে ডুয়াইয়া বাঙ্গিয়া ফেলাইয়া তারা হো গাত মারিলে।
এর বাদে বালা রাস্তা, বর্তমানে আমরা রাস্তা বালা আসলো মাটি ফেলাইবার আগে মোটামুটি একটা বালা আসলো, তাই জেসিবি দিয়ে রাস্তা বেকার করে ফেলাইছেন। আমরা বালা রাস্তা এখন রাজু চৌধুরী কাম করে,
আচ্ছা, এখন রাস্তাত কাজ কে করাইতরা?
হাইলাকান্দি রাজু চৌধুরী কন্ট্রাক্টর তাই করাইছে।
আচ্ছা, তো
তাই যে ফিরে কামো আইন ফরে করিয়া যাইমু, আজ দিন পর্যন্ত আর ফরে হয় না, কইলা কাম উঠাইয়া লইয়া যাইন কি আর ফর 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 হয় না।
হুম।
তাই ও সাইডে বাংনি তো মাটি নিতে।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে আপনার দাবিটা কিতা?
আমরা দাবি রাস্তা সেন্টিউন্টি ফেলাইয়া গাড়ি রাস্তা ওকে রইতো।
আমরা দাবি হইল আমরা রাস্তাটা জেলা বনানি যায় ওলা বানাইয়া সুন্দর করে আমরা জেলা চলাফেরা করতাম পারি, ও অবস্থাটা আমরা করিয়া দিতা আর কি।
তান গাড়ি ও তান গাড়ি ও দোকান আইছে সিলেট মাটি লইয়া, ও তান গাড়ি দোকানের ফটো মারো
তাই যখন মাটি উঠি ফেলাইছেন তাই ডিপার্টমেন্টের লগে জানাশোনাও আছে, আর তাই যদি উদারে যদি তোরা কাজ কাম করিয়া দেন তে আমরা সুন্দরে তোলা যদি আওয়া যাওয়া করতাম পারি, তো কোনো সুরত আর কি আমরা যাওয়া বা
আচ্ছা, আপনারা কোনো ধরনের কোঅপারেশন করছেন নি তানোর লগে?
এটা বেজান করছি।
আচ্ছা,
বাংনিও বর্ত রাস্তাও হইতো, রাস্তাও আমরার, বাংনিও আমরার, সব কিছু তো আমরার। কিন্তু আমরা যদি এখন বাংনি বরাত লাগিয়া যদি রাস্তা ভাঙ্গি লাইন তে তো আর আমরা বাংনি বরার কোনো মানে রইল না। ওটাও আমরা দাবি করি আর যে আমরা রাস্তাও দেন বাংনিও ঠিক করে দেন।
সুন্দর মাত।
রাস্তার অবস্থা দেখবা গিয়া
আর রাস্তার অবস্থা আপনি একবার আটিয়া ফটো উঠাইলে দেখবা। তাই রাত 2টার সময় যে ব্লেড মারানির কারণে আমরা দুঃখী যে ব্লেডটা কিতা লাগে মারলাই, আমরা কইলা গতকালকে যে লাল মাটি ফেলাইয়া দিবাই, আবার রাইতে ইয়া ব্লেড মারি দিলা।
তানে একবার না 10 বারো খোয়া হয়েছে, দুই গাড়ি নেই।
ও ব্লেড মারার কারণে আমরা বেশি দুঃখী হইছি।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এর লাগে আমরা গ্রামের মানুষ সব বার হইছি, বার হইয়া তান গাড়িও আমরা অন আটকাইয়া রাখছি। এখন তাই কথা দিছই যে 2-3 টিপ পালাই একটা।
আর এই দোকানের রাজু চৌধুরী গাড়ি ও দোকান ফটো মারো, তান গাড়ি ও এই দোকান গাড়ি তান।
হুম।
জোরে কাম করিয়া লইয়া যাইতা কি চাই।
এগুলা কিতা কিতা এই গাড়িত কিতা আছে এখন বর্তমানে?
এখন চিকল মাটি আছে, কালা মাটি, কালা
আচ্ছা,
সিলেট মাটি।
সিলেট মাটি, ইগু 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 ফেলাইলে অনেক কাদা হয়।
এই মাটিটা কয়েকদিন পরে কি তো এমনি গাছ হারিয়ে যায় গিয়া, সেট হয় না, মাটিটা সেট হয় না।
স্লিপ হয়ে যায়।
এটা মানে নাই পাথর আর নাই মাটি, মানে এটা ফিসলা, মাটিটা ফিসলা। এই সিলেট মাটিটা এটা মানে ফইলা তাকে শক্ত, আর পানি খাবার বাদে এটা এমনি ফিসলিয়া লামিয়ে যায় গিয়া, সাবানের মতো, সাবানের মতো।
এখন আপনারা কিতা চাইতরা নাই যে আপাতত এই মাটিটা মারা হইতো না,
আমরা চাই আর লাল মাটি মারলে বেশি ভালো হয়, লাল মাটি
না, এই মাটি
মাটিটা থাকে।
মারলে। হ্যাঁ, আর এই যে মনে করেন যে বাংনিটা হয়েছে, বাংনিটার ফেটে দিয়া পুরা মানে ডালাই দিবার লাগিয়া আমরা ওটা চেষ্টা করি যে ফেটে দিয়ে যদি ডালাই দেওয়া হয় তো এই মাটিটার দইয়া গাঙ্গ লামতো না। এখন যে মাটিটা তাই দিতরা আরও 2 বছর বাদে যদি লামি যায় তখন হেরিয়া আইবা আমরা রাস্তা নষ্ট করতা করিয়া। এটা যদি ডালাই দেওয়া হয়ে যায় বা মনে করেন আপনার ওই যে বস্তা দিয়া প্যাক দেওয়া হয় তখন আমরা এই বাংনিটা ঠিকিব।
হুম হুম
তো এই বাংনিটা ঠিকার লাগিয়া আমরা ওটা মানে বেশি ইয়ে করি আর চেষ্টা করি আর।
আগর যে সেন্টিটা ফালানি হয়েছিল 4 লাখ টাকা দিয়ে আমরা নিজে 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 ফালাইয়া সেন্টি কাম করছি আমরা গাঁৱৰ মানুহ।
হুম হুম
আগর সেন্টি ফালাই লাগলো, বাদে তাই জেসিবি দি সেন্টি উন্ডাইয়া মাটি ফেলাইছেন একবারে বন্ধ আটালি মাটি ও চান্দলি।
হুম
এখন পর্যন্ত আমরা বাইক এখান লইয়া বা স্কুলও আসা যাওয়া ছাত্র খুব কষ্ট হয়।
ছাত্রর লাগে বেশি কষ্ট হয়ে যায়।
ও ওটা কুটি কুটি হরুতা স্কুলও যান সব, ও ওটা কুটি কুটি হরুতা।
হুম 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 হুম। আচ্ছা, এখানে আমরা যে দেখলাম আপনারা গাড়ি আটকাইছেন বা এখানে যে অনেক মানুষ যে আপনারা এইখানে উপস্থিত হয়েছেন, কারণটা কিতা?
ও রাস্তায় গো একবারে লামাই।
জি
ইকানো এইটা জায়গার নাম হইল গিয়া উত্তর নারায়ণপুর পার্ট 2। আমরা ডিস্ট্রিক্ট হইল হাইলাকান্দি, থানা হইল আলগাপুর। এটা হইল ফ্লাড কন্ট্রোলের রাস্তা। এটা আমরা খাটাখাল গাং হইল ও মাত্র কিনারো, একদম কিনারো, আমরা গড়বাড়ির গাঙ্গেও বাঙ্গিয়া নিয়ে গিয়া। আর এখন দেখা যায় এখানে একটা বাংনি আসলো, বাংনি প্রায় মেইন রাস্তার গিয়া 1-1.5 কিলোমিটার। 1.5 কিলোমিটারের ভিতরে তাই মাটি টানি দিরা হাইলাকান্দির কন্ট্রাক্টর হইলা রাজু চৌধুরী। এই রাজু চৌধুরীর কাছে আমরা কইছি ও কথা যে বাংনিও আমরা রাস্তাও আমরা খাজ সপ্তাহ হইতো দটা হইতো কাজ, যে বাংনি ঠিক করতে করিয়া যদি আমরা রাস্তা নষ্ট করিলাও তে এই রাস্তাত আমরা মোহনপুর থেকে নারায়ণপুর পর্যন্ত 20,000 মানুষ আপ ডাউন করি।
না।
আর ছোটো ছোটো বাচ্চা কাচ্চারে আমরা বর্ষা আইলে 6 মাস খান্দ করিয়া স্কুলও নিয়ে দেওয়া লাগে। তো যাতে আমরা রে আপনি রাস্তাটা আমরা বালা রইতো থোড়া মাটি সাটি ফেলাইয়া দিয়া বাংনিটাও মারিয়া দিই। গতকালকে আমরা কইছেন যে আমি লাল মাটি তোমার তান্ডে তুলা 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 ফেলাইয়া দিমু, আর যেন গাত গাড়া হইব আমার মানুহ আছেন তারা ঠাই ঠিক করিয়া দিবা।
আস্তা রাত দিন তারা মাল টানিছেন। রাত 2টার সময় আমরা হঠাৎ করে দেখি জিসিবি আনিয়া আর আমরা মেইন মাটিরে খুদিয়া ঠানিয়া জুত করিয়া সমান কতরা। আর এইটা তো রাস্তাত কোনো খাজ আইছে না, এগুলো জিসিবি চলে এখানে। বারোইয়া টর্চ লইয়া আইয়া দেখি জিসিবি ব্লেড মারে আমরা রাস্তার উপরে। এখন যে রাস্তার উপরে ব্লেড মারছে আমরা রে তাইন আমরা পুরাতন রাস্তা থাকতে সময় সেন্টি মারা আসলো এই রাস্তা। তখন তাইন কইছেন যে ডিপার্টমেন্টে কইছে এগু মাটি ফেলাইবার লাগে বলে ফেলাও, ডিপার্টমেন্টে কইছে মাটি ফেলাইতে ফেলাও, আমরা সুযোগ দিছি ফেলাইছেন। এখন বর্তমানে এই মাটি ফেলানির কারণে আজ 3টা বছর থেকে আমরা বাচ্চা কাচ্চা বা বয়স্ক মানুষ বা ডেলিভারি রুগী আমরা বর্ষাত লইয়া বারইবার মতো কোনো উপায় হয় না, কোনো উপায় হয় না।
ওটা সরু সরু বাচ্চা হরাও না, ও বাচ্চা হরাও না, এটা ভিডিও
এখন তান কাছে দাবি করছি যে তান কিছু ও মানুষ আছেন এরা আমরা রে নানান জাত মানে একটা মানে সমস্যা ফেলাইয়া যেমন আইজ মাটি দিয়া ও দিমু ও দিয়া না ওটা করিয়া যাইতে কি মারিয়া।
গুন্ডা।
এখন আমরা গাড়ি আটকাইছিলাম যে আমরা রাস্তাটা বানাইয়া দিবার লাগিয়া।
হুম
এখন তান লগেও আলাপ আলোচনা করলে রাজু চৌধুরী কন্ট্রাক্টরের লগে তাইন আরো নানান জাত মাত মাতইন যেটা মাতর কোনো মানে নাই।
হুম
তে এখন তান মানৰ কাছে কইলে কইবা 2টি পালাইয়া দিলাও, 3টি পালাই দিলাও। 1.5 কিলোমিটার জায়গাত যদি 2টি আর 3টি মাল ফালানি হয়, আপনি কই চাই নিগুন ফালানির থেকে না ফালানি পালা। এর লাগে আমরা কইয়ার যে আস্থা দেশবাসীর গেছে যে এইসব ধরনের যদি নোংরা কাজ হয় হাইলাকান্দি ডিস্ট্রিক্টও পাবলিক বাসার থাকি মরা বালা, পাবলিক বাসা থাকি মরা বালা। যে পাবলিকর প্রতি যদি মনে করেন সরকারে অত পয়সা করে দেয় আর পাবলিক যদি সাধারণ মানুষের ধারণায় যদি মানে কষ্ট ভোগ করা লাগে, তো এটা তো দুনিয়ার নীতি নিয়ম নাই।
আচ্ছা
তে এর লাগিয়া আমরা ওখান রাজ্যর কাছে বা আমরা দেশবাসী সকলের কাছে কইয়া যে আমরা বাঁচতাম কিলা আর দুনিয়াত রইতাম কিলা, ইলা যদি এক মানুষে এরকম মানে রাস্তাঘাট বাঙ্গি রুঙ্গি ফালাই দিই, তে এর লাগে আমি কইয়ার কথাটা আমরা খামও হইতো, রাস্তাও বন্ধ, বাংনিও মরতো। আর আমরা ওখান বেশিরভাগ দাবি করি আর যে ফ্লাড কন্ট্রোল ডিপার্টমেন্টর যারা যে কর্মীগুলো আছেন এরা গরু বইয়া খালি বেতন নিতা নি, তারা ইটার দায়িত্ব নাই নি, আমরা পাবলিকর খালি একলা দায়িত্ব নি। কিন্তু আজকে যে 3টা দিন থাকি এই রাস্তার উপরে অত নির্যাতন অত অমস্তল চলে, এরা খানো এরা একটা বার তাই না। তে এর কারণ বশত কইয়া যে তারারও তো চেক করার দরকার আসলো, তারাও তো একবার তাইয়া দেখতে আসলো। এখন আমরা যে মনে করুন এই পাবলিক বার হইয়া যুদ্ধ করি, আর এই যুদ্ধটা তো এই ডিপার্টমেন্টে করতো, কিন্তু আমরা না পারিয়া বার হয়েছি। এখন দিকে আর আমরা কোনো উপায় নাই। আমরা যদি রাস্তা বাঁচাই না, তে আমরা এখন বর্তমানে বর্ষার সময় এই যখন ফাঁক হইব ফানি বা এইটার জায়গাত আটকে যাব, আমরা আর উপায় নাই। এর লাগিয়া আমরা ওখান দাবি করছি সকলে যে আমরা রাস্তাটা ভালো করিব।